পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন বা SIR হচ্ছে না। একদিকে কমিশন জানাচ্ছে আগস্ট মাসেই পশ্চিমবঙ্গে SIR শুরুর বিজ্ঞপ্তি বেরোবে, অন্যদিকে রাজ্য সরকার জানাচ্ছে পশ্চিমবঙ্গ SIR করার জন্য প্রস্তুত নয়, এখন বঙ্গে SIR করার সময় নয়। এই মর্মে সরাসরি রাজ্যের তরফে সিও দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। সিও দপ্তরে চিঠি দিয়ে রাজ্যের তরফে কি জানানো হয়েছে, আবার পাল্টা সিও দপ্তর থেকে রাজ্যকে যুক্তি দিয়ে চিঠি দেওয়া হয়েছে। সিও দপ্তর থেকে রাজ্যের চিঠিতে কি বলা হয়েছে? অন্যদিকে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না বড় ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নির্বাচন কমিশনকে সরাসরি চ্যালেঞ্জ, বাংলায় বন্ধ হবে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন, যেটাকে SIR বলা হচ্ছে। দু মাসে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ অসম্ভব বলছেন অভিষেক। আর যদি একটি নামও বাদ পড়ে তবে এক কোটি মানুষ নিয়ে ঘেরাও হবে নির্বাচন কমিশন। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি থেমে যাবে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের কাজটি পশ্চিমবঙ্গে? আটকে যাবে কি SIR এর কাজ, নাকি পর্দার আড়ালে চলছে অন্য খেলা? আজকে সমস্ত আপডেট খোলাসা করব আজ এই ভিডিওতে। সমস্ত প্রশ্নের সঠিক উত্তর খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নো SIR, মাত্র দুটো শব্দই নির্বাচন কমিশনকে সরাসরি নিশানা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার সাফ কথা, দু বছরের কাজ দু মাসে কোনো মতেই সম্ভব নয়। বাংলায় SIR হবে না, চুপি চুপি ভোটের কারচুপি বাংলায় করতে দেব না। যদি একটি নামও বাদ পড়ে এক কোটি মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, ক্ষমতা থাকলে আটকে দেখাক। বিষয়টি এখন ঢাক ঢাক গুড়গুড় পর্যায়ে নেই। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে প্রস্তুতি যে চূড়ান্ত, সেই খবর পৌঁছে গিয়েছে তৃণমূলের শিবিরে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিও দপ্তর সেই মতো প্রস্তুতি সেরে ইতিমধ্যেই দিল্লিকে চিঠি দিয়েছে বলে সূত্রের খবর। ফলে এবার কমিশন বনাম বাংলার শাসক দলের সম্মুখ সমরের পরিস্থিতি। বাংলায় যে কোনো দিন SIR বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা চরমে পৌঁছেছে বৃহস্পতিবার। অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে অর্থাৎ সিও দপ্তর থেকে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করে জানানো হয়েছে বাংলায় SIR শুরু করার জন্য কমিশন প্রস্তুত। ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক জানিয়ে দিলেন, বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার যাবতীয় প্রচেষ্টা রুখে দেওয়া হবে। ভোটাধিকার কেড়ে নেওয়ার কৌশল SIR, যারা ইএসআর বলে কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করছে, সেখানে আমরা বলছি নো SIR. তো আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবার সিও দপ্তর থেকে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গ SIR শুরু করার জন্য প্রস্তুত, পশ্চিমবঙ্গের সমস্ত প্রস্তুতি সেরে রাখা হয়েছে, এখন বিজ্ঞপ্তি জারি হলেই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, এমনটাই চিঠি দিয়ে জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিও দপ্তর।
এই চিঠি দেওয়ার চব্বিশ ঘন্টার পরেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছেন বা দাবি তুলেছেন, এই SIR বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা রুখে দাঁড়াবো, ভোটাধিকার কেড়ে নেওয়ার কৌশল হচ্ছে SIR, এমনটাই অভিযোগ তুলছে রাজ্য তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন, এখানে স্পষ্ট বলা রয়েছে SIR এর আড়ালে যে অন্য খেলা রয়েছে তা আগেই তুলে ধরেছে তৃণমূল। আর এবার কেন এই ইস্যুতে বিরোধিতা, অভিষেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, বাংলায় বিজেপি SIR প্রয়োগ করতে চাইছে, যেটা এক দু বছরের কাজ সেটা মাত্র এক দু মাসে করতে চাইছে, ফলে গরিব মানুষের নাম প্রথমেই বাদ পড়বে। দু বছরের কাজ দু মাসে হবে কিভাবে? বিহারে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে, এক মাসে নিরানব্বই শতাংশ ফর্ম ফিল আপ করিয়ে নিয়েছে, এটা হয় নাকি? আগের বার এই কাজ হয়েছিল দুই হাজার দুইয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের শেষবার ভোটার কার্ডের সংশোধন বা SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের কাজটি শেষবার দুই হাজার দুই সালে হয়েছিল। আর সেই দুই হাজার দুই সালের ভোটার ভেরিফিকেশনের তালিকা বেরিয়েছিল দুই হাজার চার সালে। সেই সঙ্গে কমিশনের বিরুদ্ধে সুর নামায়নি তৃণমূল সহ সব বিরোধী দল। এগারোই আগস্ট সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে অভিযান রয়েছে মহাজোট ইন্ডিয়ার। এই আবহে অভিষেক আরও বলেন, এই ভোটার তালিকাতেই তো দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন হয়েছে, আর তার ভিত্তিতেই কেন্দ্র সরকার গঠিত হয়েছে। অর্থাৎ যে দু হাজার চব্বিশ সালে ভোটার তালিকা রয়েছে তার উপর ভিত্তি করেই তো কেন্দ্রের সরকার গঠিত হয়েছে। যদি ভোটার লিস্টে সমস্যা থাকে তাহলে তো কেন্দ্রের সরকারটাই অবৈধ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সব মন্ত্রীরাই অবৈধ। এই সাংসদরা আবার রাষ্ট্রপতিকে নির্বাচন করে, তাহলে দেশটাই অবৈধভাবে চলছে, এমনটাই যুক্তি দিয়ে অভিযোগ তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে সিও অফিসের তৎপরতা দেখে বসে থাকেনি নবান্ন। এই দিন SIR প্রস্তুতি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার বিষয়টির সত্যতা জানতে চাওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। সূত্রের খবর, স্বরাষ্ট্র সচিবের পাঠানো সেই চিঠির উত্তর এই দিন রাতেই দিলেন তিনি। তবে ইমেল করা হয়েছে মুখ্য সচিবের দপ্তরে। তাতে সিও জানিয়েছেন, SIR নির্দেশিকার অনুচ্ছেদ দশ অনুযায়ী এবং পাঁচই আগস্ট নির্বাচন কমিশনের চিঠির ভিত্তিতে দেশের SIR চালু করার কথা জানানো হয়েছিল। প্রস্তুতির ব্যাপারেও সব রাজ্যের সিওর কাছে জানতে চাওয়া হয়, তার ভিত্তিতেই তথ্য পাঠানো হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে সিও দপ্তর থেকে। তো ইতিমধ্যেই বুঝতে পারছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন নো SIR, বাংলায় SIR হবে না। SIR করার যেখানে সময় দু বছর সেখানে দু মাসে কিভাবে হচ্ছে, এটা বাংলায় হবে না এভাবে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূল বক্তব্য হচ্ছে SIR করতে ন্যূনতম দু বছর সময় লাগে, সেখানে দু মাসে কেন করা হচ্ছে? এখন এই SIR বাংলায় হবে না, এমনটাই অভিযোগ তোলা হয়েছে। এবং যদি ভোটার লিস্টে সমস্যা থাকে তাহলে তো সব মন্ত্রীরাই অবৈধভাবে রয়েছেন, এমনটাই তিনি অভিযোগ তুলেছেন। তবে এই সকল বিষয় নিয়ে সিও দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, রাজ্যের তরফে জানানো হয়েছে বা জানতে চাওয়া হয়েছে কি কারণে ইতিমধ্যে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে সিও দপ্তর থেকে। কিসের ভিত্তিতে চিঠি পাঠানো হয়েছে? ইতিমধ্যে সিও দপ্তর থেকে জানানো হয়েছে পাঁচই আগস্ট নির্বাচন কমিশনের চিঠির ভিত্তিতে প্রত্যেকটি রাজ্যের কাছে রিপোর্ট জানতে চেয়েছিল নির্বাচন কমিশন। সেই রিপোর্টের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই সিও দপ্তর থেকে চিঠি পাঠানো হয়েছে কমিশন। অন স্ক্রিন দেখুন, ইতিমধ্যেই সিও দপ্তরে রাজ্যের তরফে চিঠি দেওয়া হয়েছে, এ নিয়ে আপডেটও দেওয়া হয়েছে। SIR কেন রাজ্যকে না জানিয়ে সিও কে চিঠি, অর্থাৎ রাজ্যকে না জানিয়ে কেন SIR করা হচ্ছে এ নিয়ে চিঠি দেওয়া হয়েছে সিও দপ্তরে। দেখুন বলা রয়েছে, রাজ্যে বিশেষ নিবিড় ভোটার তালিকার সংশোধন কেন রাজ্যকে না জানিয়ে হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুললেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে তিনি জানান, সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে আমরা জানতে পারছি SIR এর কথা, রাজ্যকে কিছুই জানানো হয়নি। এই পরিস্থিতিতে SIR নিয়ে কমিশনের অবস্থান স্পষ্ট করার অনুরোধ জানালেন স্বরাষ্ট্র সচিব। স্বরাষ্ট্র সচিব চিঠিতে উল্লেখ করেছেন, আটই আগস্ট বিভিন্ন দৈনিক প্রকাশিত প্রতিবেদন ও সাতই আগস্ট বাংলা সংবাদ চ্যানেলগুলির খবর অনুযায়ী জানা যাচ্ছে, সিও দপ্তর নির্বাচন কমিশনকে জানিয়েছে রাজ্য বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের জন্য প্রস্তুত, কিন্তু রাজ্যের দাবি এ বিষয়ে সিও দপ্তর থেকে সরকারের সঙ্গে কোনো রকম পরামর্শ করা হয়নি, আগে থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি। স্বরাষ্ট্র সচিব অনুরোধ করেছে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের সত্যতা যাচাই করে যেন ভুল তথ্যের অবসান ঘটানো হয়। পাল্টা চিঠি পাঠিয়েছে সিও অফিসও, সেখানে জানানো হয়েছে বিহারে SIR এর সময় প্যারা দশের সব রাজ্যে SIR করার কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ দশ অনুচ্ছেদ অনুযায়ী সব রাজ্যে SIR এর কথা উল্লেখ করা হয়েছে, সেটাই কিন্তু পাল্টা চিঠি দিয়ে জানানো হয়েছে সিও দপ্তর থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন ইতিমধ্যেই রাজ্যের তরফে যে সিও দপ্তরে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে সিও দপ্তর রাজ্যের সঙ্গে কোনো রকম পরামর্শ না করে কেন জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করলো, কেন জানালো রাজ্য SIR এর জন্য প্রস্তুত, এমনটাই কিন্তু চিঠিতে উল্লেখ করেছে। এবার রাজ্য যে চিঠি দিয়েছে সেই চিঠির পাল্টা চিঠি দিয়েছে সিও দপ্তর রাজ্যকে। সিও দপ্তর রাজ্যকে জানিয়েছে বিহারে SIR এর সময় প্যারা দশের সব রাজ্যে SIR করার কথা উল্লেখ করা হয়েছে, তাই ইতিমধ্যেই সেই চিঠি বা রিপোর্ট পাঠানো হয়েছে। পাঁচই আগস্ট নির্বাচন কমিশনের তরফে প্রত্যেকটি রাজ্যে চিঠি দিয়ে জানানো হয়েছে নির্বাচন কমিশন SIR শুরু করার জন্য কতটুকু কাজ প্রস্তুতি নিল সেই বিষয়ে রিপোর্ট চাওয়া হয়েছে। সেই সকল রিপোর্ট ইতিমধ্যেই পাঠানো হয়েছে সিও দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। অন স্ক্রিন দেখুন, এ প্রসঙ্গে বার্তাও দেওয়া হয়েছে, চলিত মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত নোটিফিকেশন বেরোবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য এই চলিত আগস্ট মাসেই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি বেরোবে, এমনটাই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যের শেষ SIR হয়েছিল দুই হাজার দুই সালে, অর্থাৎ পশ্চিমবঙ্গের শেষবার SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজটি হয়েছিল দুই হাজার দুই সালে।
তেইশ বছর আগের সেই ভোটার তালিকা প্রকাশের প্রক্রিয়া শেষ করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। যেহেতু দুই হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে পশ্চিমবঙ্গে SIR করা হবে, তাই সেই তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা শুরু করা হয়েছে। এবার জেলা ও বিধানসভা ভিত্তিক সেই তালিকা প্রকাশ করার প্রক্রিয়া শেষ করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই এই তালিকা প্রকাশ করলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আপনাদের জানিয়ে রাখছি, SIR পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে আগস্ট মাসে, এটা জানা যাচ্ছে। SIR শুরু হবে দুই হাজার দুই সালের সংশোধিত ভোটার লিস্টের ভিত্তিতে। যাদের দুই হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে তাদের কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না, অর্থাৎ কোনো রকম নথি দেখাতে হবে না। এবং যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই তাদের কিন্তু কমিশনের দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে। কোন কোন এগারোটি নথির কথা বলা হয়েছে এ নিয়ে আমরা ভিডিও দিয়ে রেখেছি, ভিডিও না দেখে থাকলে ভিডিও শেষে পেয়ে যাবেন। তো আপনাদের জানিয়ে রাখবো, যারা এখনো পর্যন্ত নিজেদের ডিস্ট্রিক্টের নিজেদের বিধানসভা কেন্দ্রের বুথের লিস্ট এখনো পর্যন্ত দেখতে পারেননি, দু হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্ট আপনার পরিবারের বা আপনার নাম আছে কিনা, কিভাবে লিস্ট দেখবেন এ নিয়ে আমরা একটা ভিডিও দিয়ে রেখেছি। সেই ভিডিওতে আমরা বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে খুব সহজেই আপনার বুথের লিস্ট কিভাবে বার করে দেখবেন এ নিয়ে ভিডিও দিয়ে রেখেছি। ভিডিওটি এই ভিডিওর শেষে চলে আসবে, সেই ভিডিওটি দেখলেই আপনারা সমস্তটাই বুঝতে পারবেন। দেখুন বলা রয়েছে, এদিকে বৃহস্পতিবারই নয়াদিল্লিতে নির্বাচন কমিশনে গিয়েছেন বিজেপির সংসদীয় প্রতিনিধি দল। সেখানে উল্লেখযোগ্যভাবে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সাংসদ সৌমিত্র খাঁ। এই প্রতিনিধি দলে দুই নেতার উপস্থিতি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। এরপরেই শমীক ভট্টাচার্য বলেন, নির্বাচন কমিশন যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার নির্দেশ দিয়েছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যার বিরুদ্ধে নির্বাচন কমিশনের উপর আক্রমণ করেছে তাকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত, এমনটাই তিনি জানিয়েছেন। দেখুন আপডেটে বলা রয়েছে, যদি পশ্চিমবঙ্গে নির্বাচন নির্বিঘ্নে অনুষ্ঠিত হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি নির্বাচন নির্বিঘ্নে অনুষ্ঠিত হয় তাহলে নিশ্চিত করতে হবে যে ভোটার তালিকায় রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, ভুয়ো ভোটার থাকবে না। অন্যদিকে আপডেটে দেখুন, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা জানতে বুধবার জাতীয় নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও এক দপ্তরে। বৃহস্পতিবার এসআইওর দপ্তর রাজ্যের সব জেলা থেকে আসা SIR প্রস্তুতি সংক্রান্ত রিপোর্ট একত্রিত করে তার সবিস্তার নির্বাচন কমিশনে পাঠিয়ে দিয়েছে বলে কমিশনের একটি সূত্র জানাচ্ছে। SIR হলে রাজ্যের সিও দপ্তর যে এই মুহূর্তে সব দিক থেকেই প্রস্তুত রয়েছে তা পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল এবার থেকে আর কোনো বুথেই বারোশোর বেশি ভোটার থাকবে না। ওই সূত্র জানাচ্ছে, সেই নির্দেশিকা মেনে রাজ্যের আশি হাজার ছশো আশিটি বুথ বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজারের কিছু বেশি। ইতিমধ্যেই সেই বর্ধিত বুথের সংখ্যা পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলের কাছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার SIR হয়েছিল প্রায় দুই যুগ আগে, অর্থাৎ দুই দুই সাল থেকে নিয়ে দুই হাজার তিন সালে। বিহারে সদ্য শেষ হয়েছে SIR. এবার পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হবে SIR এর কাজ। সেই উদ্দেশ্যে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখার জন্য গত মাসে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিও দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ B L O, B L O supervisor, booth level agent, B L O নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছিল। সেই সংক্রান্ত তথ্য দ্রুত জমা দিতেও বলা হয়েছিল সিওদের। ইতিমধ্যে সিও দপ্তর থেকে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট বা তথ্য দিয়ে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ SIR শুরু করার জন্য প্রস্তুত। এবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করলেই SIR শুরু হবে পশ্চিমবঙ্গে এবং জানা যাচ্ছে খুব শীঘ্রই এই চলিত আগস্ট মাসেই পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য বিজ্ঞপ্তি জারি করবে কমিশন। বিজেপি সাংসদরা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে চিঠি জমা দিয়েছেন। কমিশনের আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠকও হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনের উদ্দেশ্যে লেখা চিঠিতে বিজেপি অভিযোগ করেছে যে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের কোনো পরিস্থিতি থাকতে দিতে চাইছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত সরকারি আধিকারিক ও কর্তাদের উদ্দেশ্যে মমতা প্রকাশ্য হুমকি দিচ্ছে বলে চিঠিতে লেখা হয়েছে। মমতার বক্তব্যের ভিডিও ক্লিপ এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনও কমিশনে জমা দিয়েছে বিজেপি। দেখুন, এই আপডেটেই বলা রয়েছে, কমিশনের একটি সূত্র জানাচ্ছে, সিওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক ডিইও, অতিরিক্ত জেলা শাসক, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে SIR সংক্রান্ত কাজ করবেন। তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, তা যাচাই হবে। তবে দুই হাজার দুই সালের পহেলা জানুয়ারি প্রকাশিত SIR এর তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। ওই সূত্র জানাচ্ছে, দুই হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশে নাগরিকত্বের সূত্র বোঝাতে নথি যাচাই হবে। অর্থাৎ কমিশনের তরফে যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই হবে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে বা চিঠি দিয়েছে সিও দপ্তরে, জানানো হয়েছে সিও দপ্তর কেন রাজ্যের সঙ্গে কোনো রকম পরামর্শ না করে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানালো যে রাজ্য SIR এর জন্য প্রস্তুত। রাজ্য তো SIR এর জন্য প্রস্তুত নয়, এমনটাই রাজ্যের অভিযোগ বা রাজ্য সরকারের অভিযোগ। আবার অন্যদিকে রাজ্যের তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, SIR দুই বছরের কাজ দুই মাসে করা হচ্ছে, এটা কখনোই সম্ভব নয়, নো SIR, এমনটাই স্লোগান তুলেছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ইতিমধ্যেই যে চিঠি দেওয়া হয়েছে রাজ্যের তরফে সিও দপ্তরে, সিও দপ্তর থেকে পাল্টা চিঠি দেওয়া হয়েছে সরাসরি রাজ্যকে, জানানো হয়েছে কমিশন যে রিপোর্ট চেয়েছে সেই রিপোর্টের ভিত্তিতেই আমরা ইতিমধ্যেই কমিশনকে তথ্য জানিয়েছি বা চিঠি দিয়েছি। তো এই সংঘাত কতদিন চলে, এই সংঘাতের ভিত্তিতে কে জেতে, রাজ্য নাকি কমিশন, সেটাই এখন দেখার বিষয়। তবে যেটা জানা যাচ্ছে, আগস্ট মাসেই কিন্তু কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হবে পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য। তো এখন দেখার বিষয় পশ্চিমবঙ্গে SIR বা ভোটার ভেরিফিকেশন কবে শুরু হয়, এ নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।